এই রাস্তাগুলা আর ভালো হইব না, গত 20 বছর যাবত এরকমই আছে। মানে লাস্ট প্রায় 15 বছর যাবত যতটুকু মনে আছে রাস্তাগুলো এখনো ভালোই হয় নাই। আচ্ছা, যার জন্য শুরু করছি, অনেকদিন যাবত আসলে ভিডিওটা শুরু করতে চাইছিলাম, কিন্তু মাঝখানে ওমরা হজে গেলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ এই বয়সেই পবিত্র কাবা তওয়াফ করার তৌফিক দান করছে, আর আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করতে পারছি, এটা আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া। ইনশাআল্লাহ যদি আল্লাহ তৌফিকে রাখে আবারও আগামী বছর যাওয়ার ইচ্ছা আছে। মানে বিষয়টা হচ্ছে কি, যাওয়ার পরে না একটা নেশার মতো হয়ে যায়। আর আমি আসার পর থেকে মনে হইতেছে যে আসলেই কি আমি সৌদিতে গেছি, আসলেই কি আমি কাবা তওয়াফ করছি, আসলেই কি আমি নবীর রওজা জিয়ারত করছি, মানে কেমন একটা স্বপ্নের মতো মনে হয়। তো এই সব কিছু বিবেচনা করে আবার প্ল্যান করছি ইনশাআল্লাহ আগামী বছর আবার যাব। তো এখন যাব রূপনগরের দিকে। অনেক অনেক দিন রূপনগরে যাই না, আজকে একটু সুযোগ পাইছি, আজকে রূপনগরে যাব। আর এই ফাঁকে অনেক দিন পরে আপনাদের সাথে একটু কথা হবে। তার মধ্যে গুরুত্বপূর্ণ দুইটা বিষয়, সেইটা আমি দুইটা আলাদা আলাদা ভিডিওতে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আগে নাওয়াবাজারে সম্ভবত আজকে যেহেতু শনিবার হাটবার, নাওয়াবাজারের ওই জ্যামটা আগে পার হই, তারপর যদি ফাঁকা জায়গা পাই তখন আবার শুরু করবো ইনশাআল্লাহ। অবশেষে বহু কষ্টে বাজারের এই হাটবারের জ্যাম ঠেলে তারপরে পার হইতে পারছি। ও, এই ব্রিজটা এমন একটা জায়গায় করছে, মানে বলার বাইরে। আচ্ছা, তো দুইটা টপিকের মধ্যে একটা হচ্ছে যে এই মুহূর্তে রানার কেনা যাবে কিনা, এইটার কোশ্চেনটা এই কারণে আসছে কারণ কয়েকদিন আগে রানার স্কুটির যে ভার্সন 2 125 সিসির যেটা, এইটা তারা লঞ্চ করছে। তো আমার খুব ইচ্ছে ছিল, যেহেতু আমি রানার স্কুটি এর আগে প্রায় 2 বছরের উপরে চালাইছি, 2500, 22,000 কিলোমিটার চালানোর পরে আমি বিক্রি করছি। আর ওইটার সাথে আমার অনেক স্মৃতি আছে। আমি বাংলাদেশের প্রায় কম বেশি প্রায় 13-14টা জেলা আমি ওইটা দিয়ে ট্যুর দিছি। একেবারে সেই কুয়াকাটা সি বিচ পর্যন্ত আমি চালাই আসছি রানার স্কুটি দিয়ে 110 দিয়ে। তো আমার মনে একটা খুব একটা আগ্রহ ছিল যে ঠিক আছে, আমি তাহলে রানারের পরের যেটা আসবে 125 সিসি, ওইটা আমি অবশ্যই কিনবো। তো রানারের আমি এই পর্যন্ত যতগুলোই কিনছি, দেখা গেছে যে 50,000 বা 1 লাখ টাকা জমা দিছি বা 70,000 জমা দিছি, বাকিটা আমি কিস্তিতে নিয়ে নিছি। তো এইভাবে আমি এখনও পর্যন্ত রানারের মোট 4টা বাইক নিছি কিস্তিতে। আর একেবারে শুরুতে যেটা কিনছিলাম ওইটা একেবারে ডাইরেক্ট ফুল টাকা দিয়ে নিছিলাম।
তো এখন আমি যখন এই শোরুমে যোগাযোগ করছি যে ভাইয়া আমার তো মানে এই বোল্ট যখন কিনছিলাম তখনও তো আমি কিস্তিতেই কিনছিলাম, তো কিস্তি তো এখন আমার পরিশোধ, তো আমি তো রানারের যে স্কুটির 125 সিসি যেটা সেটা আমি নিতে চাই, এখন সেটা সম্ভব কিনা। তো এখন তারা আমাকে বলল যে না, রানার এখন কিস্তিতে বিক্রি করা বন্ধ করে দিছে। এখন সেটা আমাদের এই শোরুমে, সাভারের শোরুমে, আশুলিয়ার শোরুমে নাকি all over Bangladesh, I don't know, কিন্তু আমি যেই শোরুম থেকে কিনি সেই শোরুমের আবার এখন ও মাঝখানে একটু বলে নেই যে এখন থেকে কিন্তু রানারের প্রায় প্রত্যেকটা শোরুমেই, মানে ঢাকার বাইরের শোরুমগুলা ছাড়া, মানে শোরুমগুলাতে ঢাকার বাইরের মানে যেগুলো ওই যে ব্যক্তি মালিকানায় রানারের ডিলারশিপ নেয়, তাদের ওইখানেও কিন্তু রানারের একজন না একজন বিক্রয় প্রতিনিধি কোম্পানির বেতনভুক্ত তারা কিন্তু থাকে। তো আমি সেই ভাইয়ার সাথে কথা বলছি, উনি আমাকে বলল যে ভাইয়া রানার তো এখন কিস্তিতে গাড়ি বিক্রি করা বন্ধ করে দিচ্ছে, এখন আপনাকে নিলে ফুল টাকা দিয়ে নিতে হবে। তো আমি বললাম যে যদি ফুল টাকা দিয়েই নিতে হয় তাহলে আমি রানার কেন নিব, তাই না? কারণ রানার মার্কেটে আসছিল দুইটা সুবিধা দিয়ে জনগণকে। নাম্বার এক হচ্ছে কিস্তি সুবিধা। কিস্তি সুবিধাটা হচ্ছে যে বাংলাদেশের অন্যান্য যত বাইক কোম্পানি ছিল তারা সবাই যে কিস্তিটা দিত সেটা তারা শোরুম থেকে দিত না, তারা দিত কোনো না কোনো ব্যাংকের মাধ্যমে তারা কিস্তি করে দিত। আবার যাদের ব্যাংকের থেকে লোন নেওয়ার মতো ক্যাপাসিটি নাই তারা কখনো লোন নিতেও পারে নাই, গাড়ি কিনতেও পারে নাই। আর যারা পারছে তারা তো ফুল টাকা দিয়েই কিনছে। এখন রানার যেটা করছিল যে শোরুম থেকেই সরাসরি আপনাকে কিছু ডকুমেন্ট নিয়ে দুইজন গ্যারান্টার নিয়ে তারা আপনাকে লোন দিত এবং মানে গাড়িটা দিয়ে দিত, কিছু ডাউন পেমেন্ট দিয়ে 12 মাস, 6 মাস, 18 মাস, 24 মাসের কিস্তি দিত। আপনি আস্তে আস্তে আপনি পরিশোধ করতেন, আপনি একটা বাইকের একটা মালিক হইতেন। কিন্তু এখন তো সেটা হইতেছে না, এখন তাহলে আপনাকে সরাসরি ফুল টাকা দিয়ে কিনতে হবে। আর দ্বিতীয় যেটা সুবিধা দিত সেটা হচ্ছে যে প্রাইস কম। যেমন রানার স্কুটি 110 যখন আমি কিনছি তখন 110 সিসির বাংলাদেশের আশেপাশের যে কোনো কোম্পানির 110 সিসি বাইকের দাম, এই স্কুটারের দাম ছিল 1,40,000 বা 45,000 টাকা। তো সেই হিসেবে 110 সিসির রানারের হাইড্রোলিক ব্রেক এবং আনুষঙ্গিক যে পাওয়ার ফিচার নিয়ে সে আসছিল, ওই হিসেবে এটা আমি তখন কিনছিলাম প্রথমবার 96,000 টাকা দিয়ে। সো অনেক কম দামে ছিল। তো যারা নগদও কিনছে তারাও কেনার সময় প্রায় 40-50 হাজার টাকা তারা কমে কিনতে পারছে, যার জন্য মানে কেনার সময়তেই সে একটা ভালো একটা দামে কিনতে পারছে। তো এই দুইটা সুবিধার কারণে কিন্তু রানারের দিকে মানুষ ঝুঁকছিল। আবার বিশেষ করে রানার স্কুটি এই কম দামের কারণে এবং হাইড্রোলিক ব্রেক দেওয়ার কারণে এবং কিস্তি দেওয়ার কারণে যে পরিমাণ বিক্রি হয়েছে, আমার মনে হয় যে এক অর্থ বছরে বাংলাদেশে আর কোনো কোম্পানি এত স্কুটার বিক্রি করে নাই, যেহেতু ওই সুবিধাটা নাই। সো এখন আমি তাকে বললাম যে ভাই, যেহেতু কিস্তি সুবিধা নাই, দাম না হয় 5,000 বাড়াইছেন, 10,000 বাড়াইছেন, কিন্তু কিস্তি সুবিধা নাই, তাহলে আমি এটা নিব কেন? তাহলে তো আমি এই দামে অন্যটাই নিতে পারি। 125 সিসি বাইকের দাম কত করছে আমার সঠিক খেয়াল নাই, 1,60,000 বা 63-65 হাজার টাকা হয়তো করতে পারে। স্কুটার 125 সিসি হিসেবে এই মুহূর্তে অন্যান্য কোম্পানির যে দাম ওই হিসেবে এখনও 40-50 হাজার টাকা কম আছে 125 সিসি হিসেবে। কিন্তু কিস্তিটা বন্ধ করে দেওয়াতে আমি আশাহত যে আমি এখন কিনবো না, মানে এই মুহূর্তে আমি কিনবো না। তো এখন কথা হচ্ছে যে এই মুহূর্তে রানার কেনা উচিত হবে কিনা। দেখেন, এই মুহূর্তে যারা রানার কিনবেন এই 2025 সালের, এখন হচ্ছে মার্চ মাস, তো যারা এই মুহূর্তে রানার কিনতে চাইতেছেন তারা কয়েকটা বিষয় মাথায় রাখবেন। আমি আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে বলবো, এরপরে আপনারা আপনাদের মতো করে বিচার বিবেচনা করে দেখবেন যে আসলে আপনাদের কথার সাথে এটা যায় কিনা। অথবা যদি তারপরও আপনি মনে করেন যে না, আমি কম দামের মধ্যে একটা রানার কিনবো, এটার ফিচার বা সব কিছু আমার কাছে ভালো লাগছে, যেহেতু আমি ফুল টাকা দিয়েই কিনবো, সো এই দামে তো আর কেউ দিবে না, তো আমি এই ফিচার সম্বলিত ফুল টাকা দিয়ে আমি এটাই কিনবো, সেই ক্ষেত্রে ভাই অন্য কথা। বাট আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে যে এই মুহূর্তে রানারের ঢাকার বাইরের যে শোরুমগুলো আছে তাদের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। সার্ভিস সেন্টারের অবস্থা খুবই খারাপ, আপনি পার্টসপাতি খুব একটা পাবেন না। সো এখন যদি আপনি কিনেন তাহলে আপনাকে মানে অথরাইজড সার্ভিস সেন্টারের বাইরে গিয়ে আপনাকে সার্ভিস করাইতে হবে। আর সেই ক্ষেত্রে ঢাকার দিকে অনেক ভালো ভালো বা ঢাকার বাইরে অনেক ভালো ভালো ব্র্যান্ডেড অনেক সার্ভিস সেন্টার আছে, সেখান থেকে আপনি কিনতে পারবেন। সো মানে সার্ভিস করাইতে পারবেন। সো সার্ভিস নিয়ে ওইটা সমস্যা হবে না। বাট আপনি যদি ঢাকার আশেপাশে থাকেন বা চিটাগাংয়ের আশেপাশে থাকেন, সেক্ষেত্রে আপনি কোম্পানির যে আপনার ফ্ল্যাগশিপ সার্ভিস সেন্টার আছে, you can go there and service from there, তো আপনি সেটা করতে পারেন। বাট ওভারঅল যদি আপনি চিন্তা করেন যে না, আমি রানারের সার্ভিস সেন্টার থেকেই করাবো, তাহলে এইটা এই মুহূর্তে হবে না। এক। দ্বিতীয় কথা হচ্ছে যে রানারের যে পার্টসপাতি এইটা অ্যাভেলেবেল এখনও সব জায়গায় হয় নাই। মানে আমরা যেমন হিরো, টিভিএস বা হোন্ডার যে কোনো নর্মালি কোনো দোকানে গেলেই আমরা মানে পেয়ে যাই, পার্টসগুলো পেয়ে যাই, বা যে কোনো শোরুমে গেলেও আমরা পেয়ে যাই। কিন্তু রানারের ঢাকা এবং চট্টগ্রামের বড় বড় মানে ঢাকার বিভিন্ন জেলার যে ফ্ল্যাগশিপ সার্ভিস সেন্টারগুলোতেও অনেক সময় অনেক পার্টসের অভাব থাকে, দেখা যায় 7 দিন 10 দিন পরে এনে দেয়। সেই ক্ষেত্রে আপনারা অন্য কোনো সেকেন্ড সোর্স থেকে নিতে পারেন। সেটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করব যে রানারের যে পার্টসগুলো আছে, বিভিন্ন পার্টসগুলো কোনটা কোন বাইকের সাথে মিলে, সেটা আমি একটা দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে নিয়ে নিতে পারেন। পাশাপাশি ওই অন্য কোনো বাইকের সাথে মেলানোর পাশাপাশি সরাসরি রানারেরই যদি আপনি নিতে চান, সেই ক্ষেত্রে কাদের কাছ থেকে নিতে পারেন, দাম কেমন হতে পারে, সেটা নিয়ে আমি একটা আলাদা একটা ভিডিও দিয়ে দিব, সেটা আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ। তো এখন কথা হচ্ছে যে পার্টসের যে ব্যাপারটা, এটা আপনাকে আউটসোর্সিং করতে হবে, নয়তো আপনি বিপদে পড়ে যাবেন। আর সর্বশেষ যেটা মানে আমার পার্সোনাল ওপিনিয়ন, একবারে আমার পার্সোনালি আমি বলতেছি, যেহেতু আমি রানারের 125 সিসি স্কুটিটা কেনার আমার খুবই শখ এবং খুবই ইচ্ছা আছে। আমি জানি না যে আমি এই 1,60-65 হাজার টাকা দিয়ে আমি ফুল টাকা দিয়ে আমি কিনবো কিনা। তো এখনও পর্যন্ত এই মুহূর্তে আমি যে বাইকটা চালাচ্ছি, এখনও পর্যন্ত এই চালানো অবস্থাতে আমার কিস্তি ছাড়া রানারের কোনো বাইক কেনার কোনো ইচ্ছা নাই ভাই। এক ডাইরেক্ট বাংলা কথা, আমি কিস্তি ছাড়া আমি এটা কিনবো না। এখন যদি আপনারা কেউ কিনেন সেক্ষেত্রে আপনাদের পার্সোনাল ব্যাপার। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে রানারের বাইক, হ্যাঁ এইটা বলতে পারেন যে ভাই অন্য বাইক আপনি যদি ফুল টাকা দিয়ে কিনেন তাহলে রানারের বাইক আপনার কিস্তিতেই কিনতে হবে কেন? আসলে ব্যাপারটা হচ্ছে কি যে অন্য বাইকগুলার যে একটা রিসেল ভ্যালু আছে বা অন্য বাইকগুলার যে একটা এখনও মার্কেটে যে একটা ক্রেজ আছে অন্য কোম্পানিগুলার, রানার কিন্তু এখনও পর্যন্ত ওই রকমভাবে ব্র্যান্ড ভ্যালুটা গড়ে উঠতে পারে নাই। এখন ধরেন আমি 1,60-65 হাজার টাকা দিয়ে একটা কিনলাম ফুল টাকা দিয়ে, কিন্তু যদি কোনো কারণে আমি বিক্রি করতে যাই, দেখা যাবে যে রানার, আমি অস্বীকার করি না যে রানারের ব্র্যান্ড ভ্যালুর কারণে এখনও পর্যন্ত বাংলাদেশের অন্যান্য কোম্পানি যে বাইক বা স্কুটারটা আপনি যে দামে বিক্রি করবেন, রানারেরটা আপনি ওই দামে আপনি বিক্রি করতে পারবেন না। সো এখন আপনি এক ধাক্কায় আপনি ধরেন যে 1,60-65 হাজার টাকা দিয়ে কিনলেন রানারের স্কুটি 125 সিসি কিনলেন, এখন ধরেন যে আপনি আবার নাম্বার টাম্বার করতে করতে আরও প্রায় 20,000 টাকা 15,000 টাকা চলে গেল, তো ধরেন ওভারঅল আপনার 1,80,000 টাকা। তো 1,80,000 টাকা দিয়ে একটা স্কুটার কেনার পরে আপনি যদি হুট করে কোনো কারণে বিক্রি করতে যান ভাই, 1 লাখ টাকাও বলবে না অনেকে। এটা মানে it's very sad to say but it's true যে আপনি 1 লাখ টাকাও বলবে না। সো এখন যদি আপনি মানে চালাবেনই রানার, এটা আপনি চালাবেনই, সেই ক্ষেত্রে অন্য কথা যে আপনি রানার চালাচ্ছেন, সো আপনার মাথায় কোনো প্যারা নাই, এরা দাম কমলো বাড়লো আপনার দেখার বিষয় না, that's fine, that's okay. But on the other hand যদি আপনি কিস্তিতে কিনেন, সেই ক্ষেত্রে হয় কি যে আপনি 50,000 টাকা দিয়ে বাইকটা পাইছেন, কোথায় 1,80,000 টাকা আর কোথায় নাম্বার টাম্বার সহ আপনি হয়তো 60,000 টাকা জমা দিচ্ছেন। দেওয়ার পরে দেখা গেল যে আপনি মাসে মাসে হয়তো 4,000 বা 5,000 টাকা কিস্তি দিতেছেন, তো আপনার গায়ে লাগতেছে না যে আরে 5,000 টাকা কিস্তি তো দিতেছি বা 4,000 টাকা কিস্তি দিতেছি আমার বেতন থেকে বা ব্যবসা থেকে, বা চা সিগারেটের খরচ বাঁচায় আপনি কিস্তি দিতে পারতেছেন। তো তখন না আপনার গায়ে লাগবে না বিষয়টা, যে এক হিসেবে মনে হবে যে আমি তো মাত্র 60,000 টাকা দিয়ে ফ্রি পাইছি, মানে এরকম একটা মানে মানসিকতা চলে আসে কিস্তিতে কিনলে, যে মাসে মাত্র 3-4 হাজার টাকা কিস্তি দেই, আরে দূর এটা আর কি হবে।
সো তখন না আর আপনার মাথায় ওইটা নিয়ে কোনো টেনশন থাকে না, কোনো প্যারা থাকে না, আপনি আরামসে চালাচ্ছেন, আপনি মাসে কিস্তি দিতেছেন, তো তখন আর আপনার মাথায় ওই ধরনের কোনো ইন্টেনশন কাজ করে না। কিন্তু যখনই আপনি ফুল টাকা দিয়ে কিনবেন না, তখন যদি বিক্রি করতে যান তখন আপনার মাথা খারাপ হয়ে যাবে। আর যখন আপনি কিস্তিতে কিনবেন তখন মনে হবে যে এটা তো আমার ফ্রি আছে, এটা বিক্রি করলে কি না করলে কি, তো আস্তে ধীরে আমি চালাই। তো তখন আপনার মধ্যে বিক্রি করারও চিন্তা থাকবে না। আবার একে যেহেতু কিস্তিতে আছেন, আপনি চাইলেই যে কারো কাছে বিক্রিও করবেন না, যে 3-4 হাজার 5 হাজার টাকা কিস্তি, 6 হাজার টাকা কিস্তি আপনি বিক্রিও করবেন না। সো আপনার সবসময় না ওই ধরনের একটা মেন্টালিটি কাজ করবে। এইটা কিন্তু মানুষের একটা জেনারেল একটা টেন্ডেন্সি যে আপনি যেভাবে নিজের যেভাবে যেরকম লাইফ স্টাইলের সাথে আপনি চলে অভ্যস্ত হবেন না, আপনার না ওইভাবেই আপনার মেন্টালিটি কিন্তু গ্রো করবে। সো এটাও কিন্তু ওইরকমই একটা কিছু। তো এটা হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন। তো আমার কথা হচ্ছে যে আমি পার্সোনালি রানার পছন্দ করি এখনও পর্যন্ত। আর এই যে আমি ভিডিওটা করতেছি এখনও কিন্তু আমি রানারই চালাচ্ছি, আমি অন্য কিছু চালাচ্ছি না, রানারের বোল্ট চালাচ্ছি। সো আমার এটা নিয়ে কোনো প্যারা নাই। আমি রানার বোল্ট চালাইতেছি, অলরেডি 22,472 কিলো হয়েছে। এটা 25,000 কিলো হইলে বা আরও 1-1.5 হাজার কিলো হওয়ার পরে হয়তো আরেকটা ভিডিও দিব। বাট এই যে 22,000 কিলো চালাইছি আলহামদুলিল্লাহ, বরিশাল ট্যুরও দিছি অনেকবার, কিন্তু আমার এখনও পর্যন্ত মনে হয় না যে না বাইকটা কিনা ভুল করছি, রাস্তায় কোথাও আমাকে ঝামেলায় ফেলছে। ইভেন স্কুটি নিয়ে যখন আমি কুয়াকাটা গেছি, মানে ঢাকার থেকে যারা গেছে ভালো ভালো বাইক নিয়ে গেছে, আমি সি বিচে যখন চালাচ্ছি মানুষ অবাক হয়ে তাকায় আছে যে ভাই আপনি ঢাকা থেকে আসছেন? আমি বললাম হ্যাঁ। তো এটা হচ্ছে ব্যাপার ভাই, বাইক ভালো সবই ঠিক আছে, বাট আমি কিস্তিতে কিনবো, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। আমি ব্যক্তিগতভাবে রানারের কোনো বাইক এখনও পর্যন্ত ফুল টাকা দিয়ে কেনার ইচ্ছা নাই, যদি না সেইটা সেকেন্ড হ্যান্ড হয়। সেকেন্ড হ্যান্ড হইলে আমি হয়তো একেবারে ফুল টাকা দিয়ে হয়তো আমি কিনবো, বাট যদি ব্র্যান্ড নিউ হয় সেক্ষেত্রে আমি এই অবস্থাতে আমি এখনও পর্যন্ত এর ব্র্যান্ড ভ্যালু বা আনুষঙ্গিক সুযোগ সুবিধার কারণে আমি এইটা এখনও পর্যন্ত ফুল টাকা দিয়ে কিনবো না, আমি এটা কিনবো হচ্ছে কিস্তিতে। সো এখন আপনারা আপনাদের মতো করে বিচার বিবেচনা করে দেখতে পারেন যে রানারের নতুন যেটা আসছে সেইটা বা পুরনো যেগুলো আছে এগুলো আপনারা কিনবেন কিনা। এখন যদি মনে করেন যে হ্যাঁ আপনি কিনবেন, সেই ক্ষেত্রে আপনি মানে ফুল টাকা দিয়ে কিনতে পারেন। বাট এই মুহূর্তে রানারের কোনো বাইক কিস্তি ছাড়া আমি কিনবো না। এখন আপনারা আপনাদের <laughs> ব্যাপারটা দেখতে পারেন যে কি হয়। তো ঠিক আছে, অনেকদিন পরে রূপনগরে আসছি, আর এই সময় তো গাছের পাতা ঝরার সময়, পানি থাকলে তো অন্য সময়, আর সরিষা যখন সময় থাকে তখন এই পুরো জমিটা জুড়ে সরিষা থাকে, দেখতে ভাল লাগে ভালো। আমি ছিলাম ওই পাশটাতে, আমার ওইখানকারটাতে জমি, ওইখান থেকে আসছি। আর ওই দিকে হচ্ছে কামাল মজুমদারের প্রজেক্ট। মানুষ তো এখন এটারে একবারে শেষ করে ফেলছে, ভিতরে হরিণ টরিণ ছিল, কুমির টুমির ছিল, কে কি নিয়ে গেছে। তো একটু ছায়া দিকে দাঁড়াইছি, তো ইনশাল্লাহ কিছুক্ষণ থাকবো, তারপর চলে যাব। তো আপনাদের সাথে আবার ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফলি বাইক রাইড করবেন, হেলমেট পরে বাইক রাইড করবেন। আল্লাহ হাফেজ।